দীর্ঘ 2 বছর পর আবারও শুরু হয়ে গেল চন্ডিপুর কৃষি ও বাণিজ্য মেলা। এই মেলা চণ্ডীপুরবাসীর কাছে এক ঐতিহ্য এবং আবেগের মেলা। সেই মেলাতে সমস্ত দোকানদানি ইতিমধ্যে বসে গেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই মেলা কিভাবে সেজে উঠছে, এই মেলা কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, সব কিছু থাকবে আজকে এই ছোট্ট ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে। সজল আমার থাকে দূরেতে।
হ্যালো বস, আমি এখন রয়েছি চন্ডিপুর কৃষি ও বাণিজ্য মেলার মধ্যে। এই মেলা দীর্ঘ 2 বছর পর আবারও শুরু হতে চলেছে। ইতিমধ্যে এই মেলায় সমস্ত দোকানদানি বসে গেছে এবং আমি এখন রয়েছি মরণ কুয়ার ওপরে। এই মরণ কুয়ার সাথে সাথে এই মেলাতে আরও প্রচুর প্রচুর রাইড এসেছে। আর তোমরা যারা যারা এখনও অবধি জানো না এই মেলাটা কোথায় হচ্ছে, এই মেলাটা হচ্ছে চণ্ডীপুর মার্কেটের ওপরে, চণ্ডীপুর থানা এবং চণ্ডীপুরে যে দুর্গা মণ্ডপ বা দুর্গা মন্দির রয়েছে, সেই যে সামনে মাঠ, সেই মাঠের মধ্যে হচ্ছে এই চন্ডিপুর কৃষি ও বাণিজ্য মেলা। সামনে তোমরা দেখতে পাচ্ছ এই যে রাইটের সেকশানগুলো, সেই রাইটের সেকশানগুলো এখনও অবধি সাজানোর কাজ চলছে। আর আজকে হচ্ছে 22শে নভেম্বর। এই 22শে নভেম্বর থেকে এই মেলা শুরু এবং 2রা ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। দীর্ঘ 10 দিন ব্যাপী এই মেলা চলবে। তো তোমরা যারা যারা আসতে চাও এর মধ্যে অবশ্যই চলে আসতেই পারো। আর এখনও অবধি মেলায় সেভাবে দোকানদানি তো বসে গেছে, কিন্তু সেভাবে সাজানো হচ্ছে না। এইমাত্র আজকে উদ্বোধনের দিন, আজকেই সব কিছু দেখতে পাচ্ছি বেশ কিছু দোকানদানি বসছে এবং সাজানোর কাজ চলছে। এবং সামনে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দোকানদানি, ছোলা মুড়ি থেকে ছোলা ভাজা, বাদাম ভাজা সমস্ত দোকানদানি ইতিমধ্যে এই মেলার মধ্যে চলে এসেছে। হয়তো এখনও অনেকেই জানো না, 2 বছর পরে আবারও এই চন্ডিপুর কৃষি ও বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। তাই তাদের জন্য আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। এবং তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে দোকানদানি ইতিমধ্যে চলে এসেছে এই মেলার মধ্যে। যেহেতু আজকে উদ্বোধন, দেখতে পাচ্ছ প্রচুর দোকানদানি খুলে দিয়েছে এবং প্রচুর দোকানদানি ইতিমধ্যে সাজানোর কাজও চলছে। এখনও অনেক দোকানদানি আসতে বাকি রয়েছে। কালকে রবিবার রয়েছে, রবিবারে হয়তো সমস্ত দোকানদানি ইতিমধ্যে এখানে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ এই পিছন দিকটা বেশ কিছু শীতের জামা কাপড়, ব্ল্যাঙ্কেট সমস্ত দোকানদানি এখন সাজানোর কাজ চলছে। আর যেহেতু 2 বছর পর মেলাটা শুরু হয়েছে, হয়তো সেভাবে প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছি না। এখন অবধি লাইট টাইট অনেক জায়গায় লাগানো হয়নি, লাইট টাইটের কাজ বাকি রয়েছে এবং অনেক দোকানদানি সাজানোর কাজ চলছে, সাজানোর কাজ বাকি রয়েছে, অনেক দোকানদানি আসছে, সেগুলোই দেখতে পাচ্ছি। তবে কালকে রবিবার রয়েছে, রবিবারে তোমরা আসলে আশা করি এই মেলা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে, পুরোপুরিভাবে জনসাধারণের জন্য খুলে যাবে। তোমরা যদি শীতকালে শীতের পোশাক কিনতে চাও কিংবা শীতের মেলার যে মজা, সেই মজা নিতে চাও, তাহলে তোমাদেরকে আসতেই হবে চন্ডিপুর কৃষি ও বাণিজ্য মেলার মধ্যে। তো বস, এই মেলার মধ্যে অনেক কিছু রাইড দেখতে পেলাম, যেমন ব্রেক ডান্স, ড্রাগন ট্রেন এবং মরণ কুয়া, তার সঙ্গে সঙ্গে অনেক ছোটোখাটো রাইড এসেছে যেগুলো ছোটোদের প্রচুর আকর্ষিত করবে। তবে এই শীতকালের মেলার মধ্যে সবথেকে যেটা বেশি আকর্ষণীয় সেই নাগরদোলা, সেই নাগরদোলা কিন্তু এই মেলায় আমি দেখতে পেলাম। তবে বস আজকে এই মেলার মধ্যে আমরা অনেকেই এসেছি। সামনে দেখতে পাচ্ছ বিশ্বজিৎদা রয়েছে, সিধাংশুদা রয়েছে এবং আরও অনেক দাদারা রয়েছে। সামনে ওই বিশ্বজিৎদা ড্রোন উড়াচ্ছে, সিধাংশুদা ড্রোন উড়াচ্ছে। এবং আজকে এই মেলার মধ্যে ভিডিও বানাচ্ছি, যেহেতু এই মেলা 2 বছর পর শুরু হচ্ছে, তাই জন্য আমরা ছুটে এসেছি অনেক দূর দূরান্ত থেকে এই মেলার ভিডিও বানাতে। এর পাশাপাশি এই মেলাতে যেসব দোকানদানিগুলো রয়েছে বা রাইডের সেকশনগুলো রয়েছে, তারাও জোর কদমে কাজ করছে যাতে কালকের মধ্যে এই সব কিছু রেডি করে দেওয়া যায়। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে জিনিসটা, এটা মনে হচ্ছে ছোটোদের যে সেই বেলুন হয়, সেই লাফালাফির যে বেলুনগুলো, সেটাই নিয়ে যাচ্ছে। এবং এখন আমি চলে এসেছি সেই মরণ কুয়ার ওপরে, এবং মরণ কুয়ার ওপর থেকে তোমরা পিছনের ভিউটা দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। পুরো মেলাটা একটা ফ্রেমের মধ্যে দেখা যাচ্ছে এবং অসাধারণ একটা দৃশ্য দেখাচ্ছে। বিশ্বজিৎ দাদা ড্রোন দিয়ে শ্যুট করছে, তোমরা তো সেই ভিডিও দেখতেই পাবে। এবং আমি এই মরণ কুয়ার উপরে উঠে দারুণভাবে এই মেলাটাকে তুলে ধরছি। আর এই হচ্ছে সেই মরণ কুয়ার গর্ত, যেখান থেকে এই বড় বড় গাড়ি এবং বাইকগুলো উঠবে এবং চারিদিকে ঘুরবে। আর এখানেই দাঁড়িয়ে তোমরা এই মরণ কুয়ার যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো উপভোগ করতে পারবে। আর এই হচ্ছে পুরো মেলার ভিউ দেখতে পাচ্ছ। যেহেতু 2 বছর পরে এই মেলা শুরু হচ্ছে, অনেক দোকানদানি কম দেখতে পাচ্ছি। এবং আগে 2 বছর আগে যখন আমরা এই মেলায় আসতাম, প্রচুর দোকানদানি আসতো, প্রচুর লোকজন হতো। তবে এবছর কত কী লোক হবে আমি এখনও অবধি যা বুঝতে পারছি না। তবে এই ভিডিও আমরা প্রচার তো করছি, দেখা যাক কতদূর কী লোক হয়। আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমরা চলে এসেছি এখানকার যে দুর্গা ঠাকুরের মন্দির এবং পাশে একটা কালী এবং শিব ঠাকুরের মন্দির রয়েছে। এই হচ্ছে কালী ঠাকুরের মন্দির এবং পাশে দেখতে পাচ্ছ এই যে শিব ঠাকুর, শিবলিঙ্গ রয়েছে, সেই শিব ঠাকুরের মন্দির। তো বস এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এই মেলাতে যেভাবে দোকানদানি সেজে উঠছে বা যেভাবে দোকানদানি বসছে, কী কী রাইডের সেকশন এসেছে, সব কিছু তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss।